করেছেন, শায়েখ আমার কাছে একজন আমানত রেখেছিলেন, এখন আমি সেই আমানতটা খরচ করে ফেলেছি, তাহলে কি আমার গুনাহ হবে? ও ভাই, এ আবার কি প্রশ্ন? গুনাহ হবে মানে কি জিনিস? আপনি বলতে পারেন যে আমানত দিছে সেইটা খরচ করে ফেলছে, এখন আমাকে দেওয়া লাগবে কিনা ওইটাই, তাহলে একটা জিজ্ঞাসা, গুনাহ তো হবে হবে, আমানত আপনাকে দিছে, আপনি দুনিয়া বদল হলেও সেটা খেয়ানত করতে পারবেন না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, তোমার কাছে কেউ একজন এসে এক হাজার টাকা জমা দিয়ে গেছে, এক হাজার টাকা দিয়ে গেছে দশটা একশো টাকার নোট দিয়া। এখন একজন এসে বলছে, ভাই আমি বড় বিপদে পড়ছি, ভাই এক হাজার টাকা একটু ভাঙায় দেন তো। আপনি দেখছেন আমার কাছে খুচরা নাই, তবে কে একজন আমার কাছে যেন এক হাজার টাকা দিয়ে গেছিল খুচরা, আপনি ওখান থেকে ভাঙায় বলছেন ঝামেলা চুকায়া বরং এক হাজার টাকার একটা আস্ত নোট রেখে দিলাম। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, কেউ যদি ওই এক হাজার নোট ভাঙায়ও দেয়, ওটাও তাহলে তার জন্য খেয়ানত হবে, যেই হালে রাখা হবে ওই হালে ফেরত দিতে হবে। সেখানে আপনি খরচ করে ফেলছেন আর চিন্তা করতেছেন গুনাহ হবে কিনা। গুনাহ হবে মানে বিরাট গুনাহ হবে। আপনাকে অবশ্যই আমানতের খেয়ানত করা যাবে না, সেই আমানত আপনাকে আদায় করে দিতে হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের বড় বড় আলামত তিনটা, তার মধ্যে এক নম্বরটা হচ্ছে যখনই কথা বলে মিথ্যা কথা বলে, দুই নম্বরটা হচ্ছে যখনই তার কাছে কোনো আমানত রাখা হয় খানা, সে তখন সেই আমানতের খেয়ানত করে। অতএব আমানতের খেয়ানত করা মুনাফিকের চরিত্র, এই চরিত্র আমাদের রাখা যাবে না। যদি এরকম ভুল ভ্রান্তি হয়ে থাকে আমরা আদায় করে দিব, আদায় করে দিলে ইনশাআল্লাহ আল্লাহর কাছ থেকে আমরা।